আজকে রোয়াইল ইউনিয়ন বিএনপি উদ্যোগে 7, 8 এবং 9 নং ওয়ার্ডের বিএনপির নেতৃবৃন্দের সমন্বয়ে আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি, আজকের অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ধামরাই থানা বিএনপির সংগ্রামী সভাপতির সাথে উপস্থিত আছেন ঢাকা জেলা বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব, যুগ্ম সাধারণ সম্পাদক এবং ধামরাই থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক। আমাদের মাঝে আরও আছেন ধামরাই থানা বিএনপির সাবেক সভাপতি জনাব দেলোয়ার হোসেন দেলোয়ার ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আচ্ছা, আমাদের মাঝে উপস্থিত আছেন ধামরাই থানা বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনাব রকিবুর রহমান ফরহাদ ভাই সহ আমার অনেক নেতৃবৃন্দ, যাদের নাম আমি বললে শেষ করতাম, কিন্তু তারপরেও আমার শ্রদ্ধেয় সভাপতি এবং প্রধান অতিথি বলতেছেন যে তার মানে আমরা যদি বক্তব্যের সময় নষ্ট করি তাহলে ওনার বক্তব্য দেওয়ার সময় থাকে না। যাই হোক, আজকে মত বিনিময় অনুষ্ঠানে আপনারা সবাই এসেছেন, খুশি খুশি মতো এসেছেন তো? খুশি হয়ে এসেছেন? আচ্ছা, আগামীতে আমরা সবাই ধানের শীষে ভোট দিব, সবাই আমরা প্রস্তুত আছি তো? সবাই প্রস্তুত আছি? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আগামীতে আমরা ধানের শীষে তমিজ ভাইকে ভোট দিব, সবাই রাজি আছি তো? আমরা সবাই খুশি আছি তো? আচ্ছা, আমাদের নেতা আমাদের পাশে উপস্থিত আছেন, নেতার বক্তব্য তিনি দিবেন এবং দিক নির্দেশনা দিবেন। আজকে আমি বক্তব্য দিব না, কারণ এটা আমাদেরই ইউনিয়ন, আমাদেরই আজকে অনুষ্ঠান। আজকে যারা আমাদের আমন্ত্রিত অতিথি কিংবা বিভিন্ন ইউনিয়ন থেকে যারা এসেছেন তারা বক্তব্য রাখবেন। আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আবার নেতার দীর্ঘ নেক হায়াত দান করুক আল্লাহ তাআলা, এই কামনা করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ধামরাইয়ের মাটি ধানের শীষের ঘাঁটি, ধামরাইয়ের মাটি তমিজ ভাইয়ের ঘাঁটি, আলহাজ তমিজ ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।